সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আপনি বিজেপির দালাল, ব্রিগেডে আসতেই হুমায়ুনকে দেখে চিৎকার করলেন TMC কর্মীরা। বড় প্ল্যানিং, গ্রামে বাড়ি বাড়ি আসবে বিজেপি, কি করবে তারা জানেন? ফের হাই ভোল্টেজ টক্কর নন্দীগ্রামে, কে হচ্ছেন বিজেপির প্রার্থী ফাঁস করে দিলেন লকেট চট্টোপাধ্যায়। বরফ শীতল বাংলা, কলকাতায় পারদ 12 এর ঘরে, জেলাগুলিতে হাড় কাঁপুনি, এই সপ্তাহে ঠান্ডা ভাঙবে সর্বকালীন রেকর্ড। অস্বস্তিকর সত্য আড়াল করতেই আপত্তি, এসআইআর নিয়ে তৃণমূলকে আক্রমণ শুভেন্দুর, কমিশনের চিঠি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দলের সঙ্গে একের পর এক ইস্যুতে বিভিন্ন দূরত্ব, আর তারপরেই তৃণমূল ছেড়ে বেরিয়ে যান ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এরপর মুর্শিদাবাদের বুকে সভা করে নতুন করে নিজের দল গঠন করেন, নাম দেন জনতা উন্নয়ন পার্টি। সেই দিনই হুমায়ুন কবির জানিয়েছিলেন তিনি জানুয়ারি মাসে ব্রিগেডে সভা করবেন। সেই মতো সোমবার ব্রিগেডে মাঠ পরিদর্শনে আসেন, আর সেখান থেকেই বিক্ষোভের মুখে পড়েন হুমায়ুন কবির। ব্রিগেডে মাঠ পরিদর্শনের সময় সাংবাদিক বৈঠক করছিলেন হুমায়ুন কবির। সেই সময় মাঠে কয়েকজন খেলা করছিলেন। হুমায়ুনকে দেখেই তারা এগিয়ে আসেন, সঙ্গে সঙ্গে চিৎকার করতে শুরু করেন। তারা বলতে থাকেন হুমায়ুন বিজেপির দালাল। সকলেই নিজেকে তৃণমূল বলে দাবি করেন। যদিও হুমায়ুন কোনো কিছুই পাত্তা দেননি, পরে সব দেখে নেব বলে মন্তব্য করেন তিনি। যারা হুমায়ুনকে ঘিরে এদিন বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের মধ্যে একজন চিৎকার করে বলতে থাকেন সংবাদ মাধ্যমের সামনে, হুমায়ুন কবির বিজেপি কর্মী, তিনি বিজেপির দালাল। এরপর সাংবাদিকরা ওই বিক্ষোভকারীকে প্রশ্ন করেন, আপনারা কি কোনো রাজনৈতিক কর্মী? তখন তিনি উত্তর দেন, আমরা কলকাতা পোর্ট এলাকা থেকে এসেছিলাম, এখানে ক্রিকেট খেলতে এসেছিলাম, আমরা তৃণমূল করি। গোটা বিষয়টি নজরে রাখেন হুমায়ুন কবির। তিনি পরে বলেন, ওরা পারলে সভা ভেস্তে দেখাক, কে কার দালাল পরে দেখব, ওদের কথার কোনো জবাব দেব না। এবার আসা যাক পরবর্তী সংবাদে। 100 দিনের কাজে এসেছে বদল, নাম বদলেছে মনরেগা, বাদ পড়েছে মহাত্মা গান্ধীর নাম। এই নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। সংসদ থেকে শুরু করে রাজ্যের কোনায় কোনায় মনরেগার নাম পরিবর্তন নিয়ে সরব হয়েছে। এবার মনরেগা নিয়ে তৃণমূলের প্রচারের পাল্টা জবাব দেবে বিজেপি। ভিবিজি রামজি নিয়ে গ্রামে গ্রামে প্রচারের জন্য কোমর বাঁধছে বিজেপি। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, অসম নির্বাচনের আগে ভিবিজি রামজি নিয়ে এবার বিরোধীদের পাল্টা পথে নামার পরিকল্পনা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায়। বিজেপির সাংসদ এবং বিধায়কদের সঙ্গে কর্মসূচির পরিকল্পনা নিয়ে আলাদা করে বৈঠক করবে কেন্দ্রীয় নেতৃত্ব। মনরেগা বাতিল এবং গান্ধীজিকে অপমানের প্রতিবাদে ইতিমধ্যেই প্রচার করছে তৃণমূল কংগ্রেস। 8 জানুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত দেশব্যাপী মনরেগা বাঁচাও সংগ্রাম কর্মসূচি ঘোষণা করেছে কংগ্রেসও। এর পাল্টা বুথ স্তরে বাড়ি বাড়ি গিয়ে প্রচারের পরিকল্পনা বিজেপির।
বিরোধীরা যে তথ্য তুলে প্রচার করবে তার পাল্টা বক্তব্য মানুষের সামনে তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি কর্মসূচির পরিকল্পনা চূড়ান্ত করতে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, নবনিযুক্ত কার্যকরী সভাপতি নীতিন নবীন এবং সাধারণ সম্পাদক সংগঠন বিএল সন্তোষ, সরকারের অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী, লোকসভা এবং রাজ্যসভার সাংসদ, প্রদেশ সভাপতি এবং রাজ্য সাধারণ সম্পাদকদের নিয়ে একটি ভিডিও কনফারেন্স করেছেন। বৈঠকে নতুন আইনের খুঁটিনাটি নিয়ে ব্রিফ করেছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। এবার সেই পরিকল্পনা বাস্তবায়িত করার পালা। প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেস ক্রমাগত দাবি করে এসেছে যে বাংলার বকেয়া 100 দিনের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। বিবিজি রামজি প্রকল্প চালু হওয়ার পরেই তৃণমূল প্রচার করছে যে 100 দিনের কাজে যাতে টাকা না দিতে হয় তার জন্যই প্রকল্পের নাম বদলে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার তার পাল্টা প্রচার করবে বিজেপি। এবার আসা যাক পরবর্তী সংবাদে। গত 21-এর নির্বাচনে নন্দীগ্রাম কেন্দ্রের দিকে ছিল সকলের নজর। 21-এর নির্বাচনে এই নন্দীগ্রামেই সম্মুখ সমরে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী। শেষমেশ জয়ের হাসি হাসেন শুভেন্দু অধিকারী। 26-এর নির্বাচনেও এই কেন্দ্র রয়েছে চর্চায়। এবার কি হবেন এখানে প্রার্থী? উল্লেখ্য, আগামী নির্বাচনের জন্য এখনও তৃণমূল বা বিজেপি কেউই প্রার্থী তালিকা ঘোষণা করেনি। এবারও এখানে প্রার্থী হিসেবে শুভেন্দু অধিকারীকে দেখা যাবে কি না তা নিয়েও বাড়ছে জল্পনা। তবে শুভেন্দু অধিকারী নিজেও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি এখনও পর্যন্ত। এদিকে দল চুপ থাকলেও নন্দীগ্রামে বিজেপি প্রার্থীর নাম ফাঁস করেই দিলেন বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এদিন হুগলিতে একটি সভায় উপস্থিত ছিলেন লকেট। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নন্দীগ্রামের সম্ভাব্য বিজেপি প্রার্থীর নাম জানিয়ে দিলেন লকেট চট্টোপাধ্যায়। এদিন তিনি জোর গলায় বলেন, এবার নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী জিতবেন। অর্থাৎ 21-এর পর 26-এও ফের শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আসন থেকে দাঁড় করানোর পরিকল্পনা করছে বিজেপি। অন্তত লকেটের কথায় পাওয়া গিয়েছে তেমনই ইঙ্গিত। তবে প্রাক্তন সাংসদ নাম প্রকাশ করে দিলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি বিজেপি এখনও পর্যন্ত। এবার আসা যাক পরবর্তী সংবাদে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই সপ্তাহের শুরু থেকে ফের হাড় কাঁপানো শীতের কবলে কলকাতা সহ গোটা বাংলা। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 12.5 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের তুলনায় প্রায় 1.7 ডিগ্রি কম। কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায় বইছে উত্তরের শীতল হাওয়া। প্রশ্ন একটাই, আগামী কয়েকদিনে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া? তাপমাত্রার পারদ কি আরও নামবে? রইল আজকের বিস্তারিত ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, নতুন সপ্তাহের শুরু থেকেই ফের তীব্র শীতের দাপট বাড়বে রাজ্যে। সেই পূর্বাভাস মতোই সোমবার থেকেই গোটা বাংলায় জাঁকিয়ে শীত পড়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ থেকে শুরু করে আগামী অন্তত এক সপ্তাহ রাজ্যের সর্বত্র প্রবল শীত বজায় থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। দার্জিলিং পার্বত্য এলাকায় তুষারপাতেরও ইঙ্গিত মিলেছে। মেঘমুক্ত আকাশ এবং উত্তরে হাওয়ার দাপটে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের শীতের অনুভূতি আরও বাড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এদিন থেকেই ঠান্ডার আমেজ বাড়তে শুরু করেছিল। সোমবার সকালেও জেলায় জেলায় অনুভূত হয়েছে তীব্র শীত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আরও তাপমাত্রা কমবে। উত্তরে হাওয়া জোরদার হওয়ায় চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে আগামী কয়েকদিন প্রবল ঠান্ডা অনুভূত হবে। উত্তরবঙ্গ জুড়ে ইতিমধ্যেই তীব্র ঠান্ডার দাপট। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। দার্জিলিং ও কালিম্পং পার্বত্য জেলা ছাড়াও জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন কুয়াশার দাপট থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসা যাক পরবর্তী সংবাদে। এসআইআর ইস্যুতে রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে তৈরি হওয়া টানাপোড়েনের আবহে এবার রাজ্য সরকারের আপত্তির বিরুদ্ধে পাল্টা অবস্থান নিলেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে জাতীয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে একটি চিঠি পাঠিয়েছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তার চিঠিতে স্পষ্ট উল্লেখ করেছেন, এসআইআর কোনো অপরিকল্পিত বা হঠাৎ নেওয়ার সিদ্ধান্ত নয়, বরং ভোটার তালিকা থেকে ভূত ও অযোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার উদ্দেশ্যেই এই প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। তার দাবি, নির্বাচন ব্যবস্থাকে স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করতেই নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেস এই প্রক্রিয়ার বিরোধিতা করছে, কারণ এতে তাদের কাছে অস্বস্তিকর কিছু তথ্য প্রকাশ্যে আসার আশঙ্কা রয়েছে। শুভেন্দু অধিকারীর মতে, রাজ্যের শাসক দল প্রকৃত তথ্য সামনে চলে আসার ভয়ে এসআইআর ইস্যুতে আপত্তি তুলছে। চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগগুলিকেও কড়া ভাষায় খণ্ডন করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের যে অভিযোগ মুখ্যমন্ত্রীর তরফে করা হচ্ছে তা আসলে কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি পরিকল্পিত প্রচেষ্টা। তিনি বলেন, স্বাধীন ও সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনের মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। শুভেন্দু অধিকারী আর দাবি করেন, পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া সাধারণ মানুষ সর্বস্তরে সহযোগিতা করছেন। ভোটার তালিকা সংশোধনের এই উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন বলেও তিনি উল্লেখ করেন। তার বক্তব্য, সাধারণ মানুষ নির্বাচন কমিশনের পদক্ষেপকে সমর্থন করছেন এবং এই প্রক্রিয়াকে স্বাগত জানাচ্ছেন। এই প্রসঙ্গে ফের একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যের শাসক দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দেওয়ার চেষ্টা করছে। রাজনৈতিক স্বার্থে একটি সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করা হচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি। এসআইআর ইস্যুতে এই চিঠিকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে চাপানুতোর শুরু হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল।